আসসালামু আলাইকুম, আমি NAHID, আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব কাস্টমার এবং ক্লায়েন্টের মধ্যে পার্থক্য প্রসঙ্গে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, যখন কোনো একজন ব্যক্তি টাকার বিনিময়ে কোনো পণ্য বা দ্রব্য বা প্রোডাক্ট ক্রয় করে থাকেন, তখন সেই ব্যক্তিকে বলা হয়ে থাকে কাস্টমার বা ক্রেতা বা গ্রাহক। যেমন উদাহরণস্বরূপ, একজন ব্যক্তি মুদির দোকানে গিয়ে টাকার বিনিময়ে কোনো মুদির আইটেম ক্রয় করলো, তখন সেই ব্যক্তিকে বলা হবে কাস্টমার। অপরদিকে যখন কোনো একজন ব্যক্তি টাকার বিনিময়ে কোনো সার্ভিস বা সেবা নিয়ে থাকেন, তখন সে ব্যক্তিকে বলা হয় ক্লায়েন্ট বা মক্কেল। যেমন উদাহরণস্বরূপ, একজন ব্যক্তি সেলুনে গিয়ে চুল কাটালো টাকার বিনিময়ে, তখন সেই ব্যক্তিকে বলা হবে ক্লায়েন্ট বা মক্কেল। সুতরাং আমরা যদি সংক্ষেপে বলি, তাহলে বলা যায় যে কাস্টমার বা ক্রেতা টাকার বিনিময়ে কোনো পণ্য বা দ্রব্য বা প্রোডাক্ট ক্রয় করে থাকেন, অপরদিকে একজন ক্লায়েন্ট টাকার বিনিময়ে সার্ভিস বা সেবা নিয়ে থাকেন। তো এই ছিল কাস্টমার এবং ক্লায়েন্টের মধ্যকার পার্থক্য। তো আজকের ভিডিও এই পর্যন্তই। এরকম নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।